দেখুন বন্ধুরা, এই গাছগুলো প্রথমে যখন আমি লাগিয়েছিলাম তো সবাই খুব বকাবকি করছিল আমাকে যে এত ফুল গাছ লাগানোর নেশা ভালো না। হ্যাঁ, সবাই বলছিল খুব বাড়ি নোংরা হয়ে যাচ্ছে, ফুল পড়ে যাচ্ছে, হ্যাঁ এইসব, মানে সবাই আমার উপর রাগ করছিল তখন। এখন কিন্তু দেখুন বন্ধুরা, এখন এই ফুলগুলো এত সুন্দর হয়েছে, সবাই এই ফুলগুলোর সাথে ফটো তোলে, যেই আসে আমাদের বাড়ি খুব নাম করে, সবাই বলে খুব সুন্দর ফুলগুলো হয়েছে। আর সত্যি আমার ছোটবেলা থেকেই খুব শখ ছিল যে বড় হয়ে একটা ফুলের বাগান বানাবো। এখন সেটা বানিয়েছি, এখনও কমপ্লিট হয়নি, জাস্ট সবে শুরু করেছি। তো ধীরে ধীরে বড় একটা বাগান আমি বানিয়ে ফেলবই। এটা আমার খুবই শখের একটা ফুল যেটা দেখাচ্ছি। আরও অনেক ফুল রয়েছে, সবগুলো এখনও দেখানো যাচ্ছে না, পরে আবার ভিডিওতে দেখাবো কোনোদিন। তো এই ফুল দুটো বিশেষ করে আমার খুবই প্রিয়। আমরা সাধারণত এখানে এই ফুলগুলোকে কাগজ ফুল বলে থাকি, এটা অনেকেই বলে বোগেনভেলিয়া। তো এর আরও অনেক রকম ভ্যারাইটিস আছে যেগুলো এখনও লাগানো হয়নি। আমার বাগানে আমি চেষ্টা করব সেগুলোকেও লাগানো এবং আপনাদের সকলকেই দেখানোর চেষ্টা করব। সত্যি এই ফুলের যা সৌন্দর্য, মানে এত সুন্দর ফুল সচরাচর দেখতে পাওয়া যায় না। খুবই সুন্দর ফুলটা, আমার তো ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা, আপনাদের কেমন লাগছে ফুলটা দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে যেগুলো দেখাবো। এই ফুলটা রয়েছে জাস্ট আমার বাড়ির বাউন্ডারির ওই পারে, মানে ভেতরে না, বাউন্ডারির বাইরে। কিন্তু ফুলগুলো এত বড় হয়ে গেছে এখন বাউন্ডারির ভিতরে এসে গেছে। আর এখন এই ফুলগুলো সেরকম যত্নও করতে হয় না, ডেলি জল দেওয়া, যেমন আগে প্রত্যেকদিন জল দিতাম যখন ছোট ছিল। কিন্তু এই ফুলগুলোর একটা বৈশিষ্ট্য আছে, একবার গাছটা হয়ে গেলে সে গাছগুলো জল না দিলেও চলে। খুবই সুন্দর এই ফুলগুলো। এই ফুলগুলো যখনই আপনি দেখবেন আপনার মন ভীষণ ভালো হয়ে যাবে, ভীষণই ভালো লাগে, আমার তো দারুণ লাগে। আর যদি কারো দরকার হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু তাকে এই ফুলের একটা ডাল আমি দিতে পারি। ডাল বাড়িতে লাগিয়ে দিলে এই গাছগুলো হয়ে যায়। খুবই সুন্দর গাছ এটা, যখন বড় হয়ে যাবে এরকম যেমন আমারটা হয়েছে, আপনাদেরও যখন এরকম গাছগুলো বড় হয়ে যাবে দেখবেন একটা আলাদাই মনের ভিতরে একটা আনন্দ অনুভব করবেন, যেটা সচরাচর মানুষ অনুভব করতে পারে না। আর আমি একটা কথা মনে করি, ফুল গাছ যে ভালোবাসে সে মানুষকে ভালোবাসতে জানে। আর যারা ফুল গাছ পছন্দ করে না, খুব কম মানুষই এরকম আছে যারা মানুষকেও পছন্দ করে না, আমার যেটা মনে হয়। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো, কেউ খারাপ না, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এরকম একটা ফুলের বাগান তৈরি করার। সবাইকে করতে হবে এমনও কোনো মানে নেই, কিন্তু করবেন, দেখবেন মনটা ভালো হয়ে যাবে। খুবই সুন্দর এই ফুলগুলো। এই ফুলগুলোই শুধু নয়, আরও বিভিন্ন রকম ফুল আছে, সব লাগাবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, এখানেই শেষ করছি।